আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা অন্তরীকরণের নাইনের ডি, এটা পর্ব নাম্বার টু। গত ভিডিওতে আমরা হচ্ছে নাইনের মানে পর্ব ওয়ান করছি, তোমরা যারা না দেখছো সেই ভিডিওটা দেখবা। সেখানে আমি বলছি যে ভেরিয়েবলের উপর পাওয়ার যদি ভেরিয়েবল হয় তাহলে আমরা কিভাবে অন্তরীকরণ করব সেই বিষয়টা আমরা তোমাদের বেসিক থেকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। যারা তোমরা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখবা, দেখলে এই বিষয়গুলো ক্লিয়ার হবে সবার কাছে। তো আজকে আমরা যে তিনটা ম্যাথ করব, প্রত্যেক পর্বে তিনটা ম্যাথ করার একটা আইডিয়া আছে। সেটা হচ্ছে যে এরকম যে x to the power one by x, তারপর আমরা করব হচ্ছে root over x to the power root over x, তারপর আমরা করব হচ্ছে one plus x to the power x. এই তিনটা ম্যাথ আমরা করব। চলো পর্যায়ক্রমিকভাবে করে ফেলি। তো এই ম্যাথগুলো করার জন্য আমরা যে পদ্ধতি ইউজ করব সেটা হচ্ছে নেপিয়ারের রুলস। তোমরা সবাই জানো নেপিয়ারের রুলস কি। প্রথম পর্ব যারা দেখছো তাদের অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা দেখি এই তিনটা ম্যাথ এখন করব। প্রথমটা হচ্ছে ধরে নিই যে ধরি ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে x to the power one by x. এটা এখন একে আমরা ডেরিভেটিভ করব। কিভাবে ডেরিভেটিভ করব? ডেরিভেটিভ করার জন্য প্রথমে লন গুণ করতে হবে সবার সাথে। লন ওয়াই করে দিলাম, এর সাথেও লন আমরা নিলাম যে x to the power one by x. এখন আমরা যদি লন নেওয়ার কাজ শেষ আমাদের, জাস্ট পাওয়ারটা এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে ওয়ান বাই এক্স হবে লন এক্স। এগুলো আমরা বেসিক আলোচনা করছি যে আমরা প্রথমেই বলছি যে লনের একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টিটা হচ্ছে এইরকম যে লন যদি কি লেখো এক্স স্কোয়ার লেখো, তাহলে তুমি কি করতে পারবা যে এক্স স্কোয়ার লেখো, তাহলে এই টুটাকে সামনে নিয়ে আসতে পারবো, তাহলে এইভাবে লেখা যাবে টু লন এক্স, এরকমভাবে লেখা যাবে। এই পাওয়ারটাকে তুমি সামনে নিয়ে আসতে, ঠিক অনুরূপভাবে ওয়ান বাই এক্স আছে পাওয়ার, সেটাকে সামনে নিয়ে আসলাম। এখন জাস্ট এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলেই হয়ে যাবে। এক্সের সাপেক্ষে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। তাহলে এখন কি লিখবো, এক্স এর সাপেক্ষে সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এক্স এর সাপেক্ষে তুমি অন্তরীকরণ করলে কি পাবা, লনকে করলে যে ভেরিয়েবল আসবে সেটা ওয়ান বাই সেই ভেরিয়েবল, তাহলে ওয়ান বাই ওয়াই হবে। তারপর আমরা ওয়াইকে করলে কি পাবো, ডিওয়াই ডিএক্স পাবো, এই এতটুকু প্লাস। এখন দেখো এখানে দেখো ইউভির যে ফর্মুলা, ইউভি, এখানে কিন্তু ইউভির ফর্মুলা প্রচুর লাগে। তাহলে আমরা কি করব, ইউকে রেখে দিব, ভিকে ডেরিভেটিভ করব, তারপর আবার ভিকে রেখে দিব, ইউকে ডেরিভেটিভ করব, এরকম না? ঠিক এখানে এইটাই। প্রথমে তাহলে ওয়ান বাই এক্সকে রেখে দিলাম, ডেরিভেটিভ কাকে করব, লন এক্সকে, লন এক্সকে derivative one by x by x plus plus দিলাম। তারপর এখন কাকে রেখে দিব, লন এক্সকে রেখে দিলাম, ডেরিভেটিভ কাকে করব, ডেরিভেটিভ ওয়ান বাই এক্সকে করব। ওয়ান বাই এক্সকে ডেরিভেটিভ কিভাবে করে দেখো, এর x to the power minus one লেখা যায়, তো একে ডেরিভেটিভ করলে আমরা কি পাবো, এরকম না যে ডি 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 এক্স, X to the power minus one equal to derivative কী লেখা যায়, যে আমরা জানি x to the power minus one minus one হয় না, ভাগ হচ্ছে কত, সরি ভাগ না, তাই না, আমরা মাইনাস ওয়ান এক করে বিয়োগ করি তাহলে মাইনাস ওয়ান, এটা করলে কত হবে? এখানে একটা কথা আছে না যে এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে হয়, পাওয়ারটাকে সামনে নিয়ে একটা পাওয়ার কমিয়ে দিতে হয়। তো পাওয়ারটাকে যদি সামনে নিয়ে আসো তাহলে মাইনাস ওয়ান আর হচ্ছে এখানে এখানে মাইনাস ওয়ান হবে, minus one into x to the power মানে একটা করে পাওয়ার কমে গেল, তাহলে কি হবে x to the power minus two. তাহলে এটাকে এভাবে লেখা যায় minus one by x square, তাই না? এভাবে লেখা যায় না? হ্যাঁ লেখা যায়। তাহলে এটা যদি হয় তাহলে কি মাইনাস আসবে না এখানে? হ্যাঁ একটা মাইনাস আসবে। তাহলে আমরা ওইটাকে ডেরিভেটিভ করলে আমরা যেটা পাচ্ছি কত পাবো, মাইনাস ব্র্যাকেট দিয়ে নিলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তাই এখানে তুমি মাইনাস ই করে দিতে পারো যে ওয়ান বাই এক্স স্কোয়ার এখানে হবে minus ln x by x square, তাই না? তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার তুমি কমন নিতে পারো উভয় পক্ষ থেকে। তাহলে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারটা কমন নিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ওয়ান মাইনাস লন এক্স পাবো, ওয়ান মাইনাস লন এক্স পাবো। এখন তুমি যেহেতু তোমাকে ডিওয়াই ডিএক্স এর ভ্যালুটা বের করতে হবে, তাহলে ডিওয়াই ডিএক্স যদি এই পাশে রাখো তাহলে এখানে ওয়াইটা এর সাথে গুণ করে দিবা, তাহলে ওয়াই এর ভ্যালুটা কত? ওয়াই এর ভ্যালুটা হচ্ছে x to the power one by x না, x to the power one by x, one by x square, one minus ln x, এটাই হচ্ছে রেজাল্ট। বুঝতে পারলা বিষয়টা? এটাই হলো রেজাল্ট, খুবই সহজ। জাস্ট আমরা লন গুণ করে দিয়ে এইসব অঙ্ক করতে হয়, লন গুণ করে তো জাস্ট ক্যালকুলেশন করবা, ম্যাথগুলো হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট ম্যাথটা করি। নেক্সট ম্যাথটা হচ্ছে x root over x to the power x. এটা প্রথমে আমরা ধরে নিব, ধরি ধরি যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে root over x to the power root over x. তাহলে সবার সাথে লন গুণ করব, একই প্রসিডিওর, প্রসিডিওরগুলো একই, জাস্ট ক্যালকুলেশনগুলো হয়তো বা একটু ভিন্ন হয়, ক্যালকুলেশনগুলো জাস্ট ভিন্ন হবে। তাহলে আমরা লন গুণ করে দিলাম root over x to the power root over x, তাহলে কি হবে? হ্যাঁ, লন ওয়াই ইকুয়াল টু হচ্ছে root over x ln root over x, ঠিক আছে, root over x ln root over x, এটা ভেবে লেখা যাবে। তারপর লন ওয়াই ইকুয়াল টু হচ্ছে, এখন দেখো যে এই যে আমরা রুট ওভার এক্স এই পাশে নিয়ে আসলাম, লন রুট ওভার এক্স হলো। এখন আমাদের কাজ হচ্ছে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করা, তাই না? তারপর তার কোনো কাজ নেই। তো এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলেই ম্যাথটা হয়ে যাবে। এখন এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো হচ্ছে এরকম যে one by y equal to হচ্ছে ওয়ান বাই ওয়াই পাবো আর হলো ডিওয়াই ডিএক্স পাবো, তাই না? যে কীভাবে পাইলে এটা গত ওই ভিডিওতে বললাম যে আমরা লনকে করলে ওয়ান বাই ওয়াই পাবো এবং ওয়াইকে করলে কি পাবো? ডিওয়াই ডিএক্স পাবো। ইকুয়াল টু লিখতে পারবো, এক্সকে রেখে দিব, রোট ওভার এক্সকে রেখে দিব, ln x ln root over এক্সকে করলে one by root over x পাবা, তারপর আবার রোট ওভার এক্সকে করতে হবে, রোট ওভার এক্সকে করলে কি পাবা? রোট ওভার এক্সকে করলে কি পাওয়া যায়? One by two root over x পাওয়া যায়। এটা মনে রাখবা যে রোট ওভার এক্সকে তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে one by two root over x পাবা। দেখো হয়ে গেল। প্লাস এখন কাকে দিকে লিখে দিবা? লন লন রোট ওভার এক্সকে রেখে দিবা, কাকে ডেরিভেটিভ করবা? Root over x, root over এক্সকে ডেরিভেটিভ করলে কি পাওয়া যায়? One by two root over x. এটাই, আর কিছু না, আর কিচ্ছু না এখানে, আর কিচ্ছু নাই, জাস্ট ক্যালকুলেশন। এখন দেখো এটা এটা চলে যাচ্ছে, এটা এটা খুব ইজিলি কেটে দিতে পারতেছো। এই one by two root over x R one by two root over x common, এখানে কমন নিতে পারবা। তাহলে এখানে ডিওয়াই ডিএক্সকে ফ্রি করো, এখানে ওয়াই গুণ করে দাও, ওয়াই গুণ করার পর তুমি যেটা এখানে লিখতে পারবা যে one by two root over x common নিলা, কমন নেওয়ার পর কি থাকে? One plus ln root over x থাকে, তাই না? ঠিক আছে। তাহলে ডিওয়াই ডিএক্স, ওয়াইয়ের ভ্যালুটা কত? ওয়াইয়ের ভ্যালুটা হচ্ছে root over x root over x, তাহলে ওয়াইয়ের ভ্যালুটা হচ্ছে root over x to the power root over x, আর এখানে one by two root over x থাকতেছে আর থাকতেছে one plus ln root over x. এটাই হচ্ছে অ্যান্সার, এটাই অ্যান্সার। দেখো বুঝতে পারলা কিনা? আশা করি বুঝতে পারছো। এখানে আসলে জটিল কিছু নাই, খুবই সহজ একটা বিষয়, খুবই সহজ। তো এখানে কোনো জটিল বিষয় নেই। তো নেক্সটের ম্যাথটা দেখো, নেক্সটের ম্যাথটাও একই রকম, জাস্ট ক্যালকুলেশন করলেই হবে। আশা করি তোমরা মেবি পারবা। এই ম্যাথটা আমি করে দিব না, তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, তোমরা ম্যাথটা করে নিবা, করে আমাকে কমেন্ট বক্সে জানাবা যে আমরা ম্যাথটা করে ফেলছি বা ডান লিখবা। হ্যাঁ, তো এটাও একই, প্রথমে দৌড়বা, দৌড়ে দৌড়ে নিয়ে যে আমি একটু করে দিচ্ছি যে one one plus x to the power x, এটা ধরলা, ধরার পর এর সাথে লন গুণ করলা, লন ওয়াই, এর সাথেও লন গুণ করলা, one plus x to the power x, এখানে পাওয়ার হচ্ছে এক্স, এক্সটা সামনে নিয়ে আসবা, এক্স ওয়ান প্লাস এক্স। এখন একে ডেরিভেটিভ করবা, হ্যাঁ ইউবির ফর্মুলা ফেলবা, এখানে ডেরিভেটিভ করবা, তাহলেই হবে। এটা ডেরিভেটিভ করলে এরকম হবে, আমি একটু বলে দিই যে এক্সটাকে রেখে দিলা, ধরো এক্স রেখে দিলা, এক্স রেখে দিলা, কাকে ডেরিভেটিভ? লন এক্সকে করবা, লন এক্স করলে ওয়ান ওয়ান প্লাস এক্স হবে। আবার এই ভেতরের ওয়ান প্লাস এক্সকে করবা, ওয়ান প্লাস এক্সকে করলে কত হয়? ওয়ান হয় না? ওয়ান হবে, তো এটা লেখার দরকার নাই। প্লাস হচ্ছে কারণ এটা অনেকে বুঝো না যে ওয়ান প্লাস এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হয় কিভাবে। দেখো ওয়ানকে ডেরিভেটিভ করলে শূন্য, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান, তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে না, তাহলে থাকে হলো আমাদের শুধু ওয়ান থাকে, এটা তো জিরো বাদ দাও, তাহলে ওয়ান থাকে, এটা হিসেবে গুণ হিসেবে আছে ওয়ান, তাহলে ওয়ান থাকবে। আর বাকি থাকতেছে হচ্ছে পরেরটা প্রথমে, তাহলে তুমি লন ওয়ান প্লাস এক্সকে রেখে দাও, রেখে দিলা, রেখে দেওয়ার পর তোমাকে কাকে ডেরিভেটিভ, এক্সকে ডেরিভেটিভ করে, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়, ওয়ান লিখলে, এই যে এটাই তো অঙ্ক হয়ে গেল, এই এতটুকুই, এই এতটুকু ক্যালকুলেশন করলে হয়ে গেল। বুঝতে পারছো বিষয়টা? এটাই তো, এটা হয়ে গেল। তোমরা করবা একটু গুছিয়ে করে শেষ করে দিবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো এই তিনটা ম্যাথ খুবই সহজ। তো নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা আরও তিনটা ম্যাথ করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।